এখানে দেখতে পাচ্ছেন যে গ্লাস এলিমেন্টগুলো আছে, এগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গ্লাস এলিমেন্টগুলো তৈরি করা শিখিয়ে দিব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Unique learn চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা ইউআই ডিজাইনের এই এলিমেন্টগুলো তৈরি করা শিখব। তো এর জন্য আমরা প্রথমেই যেটা করব, আমরা আমাদের সফটওয়্যারটি ওপেন করে নিব। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে কিছু ডিজাইন করে রেখেছি এবং আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে রেখে দিয়েছি। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যেতে পারেন, এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। আর এই ডিজাইনগুলো তৈরি করা খুব কঠিন কোনো কাজ নয়, আপনি অল্প টাইমের ভিতরে এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। প্রথমে আমি যেটা করব, তো প্রথমে আমি একটি আর্টবোর্ড নিয়ে নিব। এই জন্য আমরা ফাইলে ক্লিক করব, ফাইল থেকে আমরা নিউ এ ক্লিক করব, নিউ থেকে আমরা এখানে আমাদের ফাইল সাইজটি 7000 বাই 3000 পিক্সেল নিয়ে নিব এবং এখানে পিক্সেল থাকবে, আর্টবোর্ড একটাই থাকবে। আর অ্যাডভান্স সেটিংস থেকে আমরা RGB colour mode এখান থেকে মিডিয়াম 150 ppi রাখবো। এরপরে ক্রিয়েটে ক্লিক করব। এরপরে ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের আর্টবোর্ডটি এখানে চলে আসবে। আসার পরে আমরা এখান থেকে একটি শেপ নিয়ে নিব। তো আমি ধরুন এইখান থেকে একটি শেপ নিয়ে নিব। তো আমি এই শেপটি নিয়ে নিলাম এবং এইখান থেকে এটাকে একটু রাউন্ড করে দিব। তো রাউন্ড করে দেওয়ার পরে দেখেন আমার এখানে আর্টবোর্ডের কালারটাও হোয়াইট কালার এবং আমি যে শেপ নিয়েছি এটার ফিল কালারটাও হোয়াইট কালার, যার জন্য এখানে বোঝা যাচ্ছে না। এই জন্য আমি এটাকে টেনে একটু এখানে নিলাম এবং এইখানে আমি ডিজাইনটা কমপ্লিট করার পরে আর্টবোর্ডে রাখবো। তো এইখানে আমার ডিজাইনটা দেখেন, এইখানে কিন্তু আমি একটা শেপ তৈরি করে ফেললাম। তো এইখানে যে আমার স্টক কালারটা আছে এটাকে আমি হোয়াইট কালার করে নিব। তো এইখানে দুইটা কালারই হোয়াইট থাকবে, অর্থাৎ একটা ফিল কালার একটা স্টক কালার। তো এই দুইটা কালারই আমার এখানে সেম থাকবে। তো এরপরে আমি এখান থেকে স্টক কালারটার সাইজ বাড়িয়ে নিব। তো আমি এখান থেকে 18 করে দিলাম স্টক সাইজটা। তো এখান থেকে আমি 18 করে দিলাম স্টক সাইজটা। অ্যাপারেন্সে ক্লিক করব। অ্যাপারেন্সে ক্লিক করার পরে এখানে দেখেন আমার স্টক কালার এবং ফিল কালার দুটোই শো করছে। যদি আপনি অ্যাপারেন্স এখানে না পান সেক্ষেত্রে আপনি দুইভাবে এখান থেকে অ্যাপারেন্সটা নিতে পারেন। এটা হচ্ছে উইন্ডো থেকে আপনি অ্যাপারেন্স পাবেন, এটাতে ক্লিক করবেন। এটা শর্টকাট হচ্ছে Shift+F6, এটা প্রেস করলে আপনার অ্যাপারেন্সটা এখানে শো করবে। আরেকটা ওয়ে হচ্ছে আপনার যদি এটা এইখানে যদি এসেনশিয়াল করা থাকে তাহলে আপনি এইখান থেকে যেটা করবেন, এখান থেকে এসেনশিয়াল ক্লাসিকটা করে দিবেন, তাহলে আমার এখানে যে ইন্টারফেসটা শো করছে আপনার এখানেও সেম এটাই শো করবে। এটাকে সিলেক্ট রাখবো, রাখার পরে এখানে যে অপাসিটিটা আছে এইখানে আমরা 20% করে দিব, 18%ও করে দিতে পারে, আমি 18% করে দিলাম। করার পরে এইখানে এরকম থাকবে। দেন এইখানে যে স্টক কালারটা আছে স্টক কালারের উপর আমরা যদি একটি ক্লিক করি, করার পরে দেখবেন এখানে কালার যে সসটা আছে বা কালার যে পপ আপটা আছে এটা চলে আসবে। এটা আসার পরে এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট যে কালারটা আছে এটাতে একটা ক্লিক করব। করার পরে দেখবেন যে আমার স্টক কালারের এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালারটা চলে এসেছে।
এখন আমরা যেটা করতে পারি, এখন এইখানে যে গ্রেডিয়েন্ট কালারটা আছে এটার মধ্যে একটা ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে এই যে গ্রেডিয়েন্টের যে দুইটা স্লাইড আমরা এখানে দেখতে পাচ্ছি, এই দুইটা স্লাইডের পরিবর্তন করতে হবে। তো আমরা এইখান থেকে যেটা করতে পারি, এইখানের যে স্লাইডারটা আছে এটার মধ্যে যদি আমি মাউস রাখি তাহলে দেখতে পারবেন যে আমার কার্সরের এখানে কিন্তু একটা প্লাস চিহ্ন আসে। তো যখন এরকম আসবে তখন একটা ক্লিক করবেন। করার পরে এটাকে আপনারা একটু টেনে সামনের দিকে আনবেন। আনার পরে দেখবেন যে লোকেশনের মধ্যে আপনার 20% যখন চলে আসবে তখন এটাকে ছেড়ে দিবেন এবং সেম ভাবে এই যে স্লাইডারটা আছে এটার মধ্যে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে আপনি এখান থেকে এটার কালারটা হোয়াইট করে দিবেন। তো হোয়াইট কালার করে দেওয়ার পরে আপনি এখানে যে আবারও দেখবেন যে মাউসের যখন কার্সরটা এখানে আসবে তখন দেখবেন প্লাস চিহ্ন চলে আসবে। তখন আপনি আবারও ক্লিক করবেন। করার পরে এটাকে দেখবেন যে কত পার্সেন্টে আছে। যখন দেখবেন যে এটা 80% চলে আসছে তখন আপনি এটাকে ছেড়ে দিবেন। মানে এই যে লোকেশন আছে, লোকেশনের এখানে যখন 80% চলে আসবে তখন আপনি এটাকে ছেড়ে দিবেন। এরপরে আমরা যে কাজটা করব, এইখানে অবশ্যই আমরা এটার অপাসিটি অর্থাৎ এই যে স্লাইডারটা আছে এটার অপাসিটি আমরা 80% করে দিব এবং এটার যে স্লাইডারটা আছে এটার অপাসিটি আমরা 20% করে দিব। প্রথমে আপনি স্লাইডারে ক্লিক করবেন, তারপরে এখানে 20% করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার এখানে কিন্তু একটু কম বেশি হয়ে গেছে কালারটা। তারপর যেটা করবেন, এইখান থেকে আমরা একটু এটাকে অ্যাঙ্গেল করে নিব। তো অ্যাঙ্গেল করার জন্য আমরা যেটা করতে পারি, এখান থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে ঘুরিয়ে দিব। তো এখানে দেখেন আমাদের কিন্তু এলিমেন্টটা তৈরি করা হয়ে গেল। শর্টকাট ওয়েতে কিভাবে এই একটা এলিমেন্ট দিয়ে আরো কয়েকটা এলিমেন্ট এক ক্লিকে পরিবর্তন করতে পারবো সেটাই দেখে নেই। তো এখন আমি যেটা করব, এই যে এলিমেন্টটা আছে এটার মতো করে আমি কিছু এলিমেন্ট আগে এইখান থেকে তৈরি করে নিব। তো এটা তৈরি করার জন্য এইখানে যে কয়টা টুল আছে আমি সবগুলো টুল এখানে ইউজ করব। তো আমি এলিমেন্টগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখেন আমি এই সবগুলো শেপ এখানে তৈরি করে নিয়েছি। যেহেতু এটা হোয়াইট কালার, এখানে হোয়াইট কালার, এই জন্য বোঝা যাবে না, যার জন্য আমি সবগুলো শেপ এখানে নিয়ে নিয়েছি। এখন দেখেন এক ক্লিকে আমি কিভাবে এই সবগুলো এলিমেন্ট একসাথে তৈরি করতে পারি। তো এটা তৈরি করার জন্য এখান থেকে আমি আইড্রপার টুলটা নিয়ে নিব। প্রথমে সবগুলো সিলেক্ট করব, দেন এখান থেকে আইড্রপার টুলটা নিব, দেন এটার মধ্যে ক্লিক করব। দেখেন আমার সবগুলো এক ক্লিকে কিন্তু লাইট গ্লাস ইফেক্টে পরিণত হয়ে গেছে। তো এখন এই সবগুলোকে আমি কি করব, এই আর্টবোর্ডে নিব। তো আর্টবোর্ডে নেওয়ার আগে আমি এখান থেকে আবারও কি করব, এখান থেকে রেক্টেঙ্গেল টুলটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর একটি শেপ ক্রিয়েট করব 7000 বাই 3000 পিক্সেল। তো আমি 7000 বাই 3000 পিক্সেলের একটি শেপ নিয়ে নিচ্ছি এবং এটার কালারটা আমরা এখান থেকে পরিবর্তন করে দিব, এরকম রাখতে পারি। তো রাখলাম। এরপরে এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নিব। নেওয়ার পরে এইখানে দেখবেন যখন আপনি সিলেক্ট থাকা অবস্থায় এইভাবে করে নেবেন তখন কিন্তু এই যে এটার যে আউটলাইনটা এটা কিন্তু দেখা যাবে, অর্থাৎ স্টক কালারটা এখানে শো করবে। তো এইখান থেকে আপনি যেটা করবেন, স্টক কালারটা এখান থেকে অফ করে দিবেন, তাহলেই হবে, এবং ফিল কালারটা এটাই থাকবে। এখন আমি কি করব, এই সবগুলোকে অ্যালাইন করে নিব।
এটাকে আমরা কি করব, এখন দেখেন ডিজাইনটা এখানে রেখেছি ঠিকই, কিন্তু আমার এই শেপের জন্য আমার ডিজাইনটা দেখা যাচ্ছে না। এই জন্য এই শেপটাকে পিছনে নেওয়ার জন্য আমি মাউসের লেফট বাটন ক্লিক করব, দেন অ্যারেঞ্জে ক্লিক করব, অ্যারেঞ্জ থেকে এখানে সেন্ড টু ব্যাক এটাতে করে দিলে আমার এই ডিজাইনের পিছনে আমার এই শেপটা চলে যাবে। এখন আমি এটাকে সেন্টার করে নিব একটু। তো দেখেন আমি এখানে সবগুলো এলিমেন্টগুলোকে আমি কি করলাম, একটু সেন্টার করে নিলাম। আপনারা সেমভাবে সেন্টার অ্যালাইন করে নেবেন। তো সেন্টার অ্যালাইন করার পরে এই সবগুলোকে ধরে আমি কি করব, একটা গ্রুপ তৈরি করব। তো সবগুলোকে সিলেক্ট করলাম, করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পরে এখন এই পুরোটাকে আমি আবার আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে দিব। অ্যালাইন করে দিলাম। দেওয়ার পরে আমার এখানে কাজ শেষ। এখন আমি চাইলে কি করতে পারি, এইভাবে যে কোনো মার্কেট প্লেসে আপলোড করতে পারবো। তো এইগুলো আপনারা চাইলে এইভাবে আপলোড করতে পারেন। আর এটা সেভ করার জন্য আমরা যেটা করতে পারি, এইখান থেকে আমরা সেভ এস এ ক্লিক করব। সেভ এস এ ক্লিক করার পরে আমরা এখান থেকে ধরেন আমি GL দিয়ে আমি এটাকে সেভ করব। তো আপনারা চাইলে অন্য যে কোনো নাম দিতে পারেন এটা। তো আমি GL দিয়ে এটাকে EPS আকারে সেভ করব। তো যেহেতু এখানে আমার একটা আর্টবোর্ড, এই জন্য আর এখানে কোনো কিছু করতে হবে না। আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এরকম আসবে। এইখান থেকে আমরা 10 EPS এটা করে দিব। দেওয়ার পরে ওকে করে দিব। আমাদের এটা EPS আকারে সেভ হবে। দেন এখানে আমরা যেটা করব, এখন আবারও ফাইলে ক্লিক করব। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এস, এটার মধ্যে ক্লিক করব। দেন যে নামটা আছে এটাই থাকবে। এইখান থেকে শুধুমাত্র আমাদের জেপিজি করে দিতে হবে এক্সপোর্ট। এক্সপোর্টে ক্লিক করার পরে এরকম আসবে, এখানে যা আছে তাই থাকবে। দেন ওকে। তো ফ্রেন্ডস, আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনাদের এই ইউআই ডিজাইনগুলো কিন্তু আপনারা আপলোড করতে পারবেন, যে কোনো সাইটে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই শেপগুলো তৈরি করার পরে ইপিএস এবং জেপিজি আকারে দুইটা ফরম্যাটেই ফাইলগুলো সেভ করে নেবেন। যে সাইডে যেই ফরম্যাটে তারা ফাইলগুলো আপলোডের জন্য বলে আপনারা সেইভাবে ফাইলগুলো আপলোড করে দিবেন। তবে অ্যাডোবি স্টকে ফাইল যদি আপলোড করেন তাহলে আপনাকে জেপিজি দিতে হবে না, শুধুমাত্র ইপিএস ফাইলটা আপলোড করলেই হয়ে যাবে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে অ্যাডোবি স্টকে কি ইপিএস ফাইলটা আপলোড করবে, সাথে কি জেপিজিটাও দিতে পারবে কিনা। তো এইখানে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি অ্যাডোবি স্টকে যদি জেপিজি ফাইল দেন সেক্ষেত্রে জেপিজিটাই দিবেন, আর ভেক্টর যদি কোনো কিছু আপনারা আপলোড করতে চান সেক্ষেত্রে আপনারা ইপিএস ফাইলটা দিয়ে দিলেই হয়ে যাবে। এইখানে আপনাদের জেপিজি ফাইল প্রিভিউর জন্য লাগে না, আর শুধুমাত্র ইপিএস আকারে ফাইলগুলো দিতে পারবেন, আপলোড করতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ড, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, কারণ এই জিনিসটা অনেক ট্রেন্ডিংয়ে আছে। সো আমিও চাই যে আমার অডিয়েন্স যারা আছে তারাও যেন এই ডিজাইনগুলো তৈরি করতে পারে। তো সেই জন্য মূলত আজকের এই টিউটোরিয়ালটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।